অনেকদিন হয়ে গেল রান্নাবান্না করি না, রান্নাবান্নার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার রান্নাবান্নার ভিডিওতে। রমজান মাস সবার কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে দিন মাস বছর যে কিভাবে পার হয়ে যায় আসলে আমার জানা নেই। আর এই তো কয়েকদিন আগে মনে হয় রোজা শেষ হয়ে গেল, ঈদ চলে গেল, আবারও রোজা চলে আসলো, দেখতে দেখতে রোজাও চলে যাচ্ছে, ঈদও চলে আসতেছে। রোজার মাসটা আসলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার মন খারাপগুলো না একটু কম থাকে। রোজার মাস আমার কাছে হচ্ছে রহমতের মাস, শান্তির মাস। আমার মতো কে কে আছেন রমজান মাস আসলে অনেক বেশি খুশি হন, কমেন্ট করেও কিন্তু জানাবেন। হ্যাঁ, আমি এখানে রান্না করতেছিলাম টমেটো দিয়ে অনেক বেশি করে পেঁয়াজ কুচি করে কেটে নিছি, চিংড়ি মাছ ভুনা করব। বরাবরের মতোই হচ্ছে আমি আমার মন মতো রান্না করি। আসলে রান্নার কোনো থাকে না যে একটু সুন্দরভাবে গোছানোভাবে রান্নাবান্না করা, যা মন চায় তাই রান্না করি। আর প্রত্যেকটা খাবারে টমেটো খেতে অনেক বেশি ভালোবাসি, এটা নিয়ে অনেক আপুরে আমাকে কমেন্ট করো যে হচ্ছে আপু তুমি হচ্ছে টমেটো এত ভালোবাসো, তো শীতকালীন যেহেতু টমেটোর দাম অনেক কম থাকে, টমেটো সংরক্ষণ করে ফ্রিজে রেখে কিন্তু 12 মাস খেতে পারো। এরকম ধরনের অনেক কমেন্ট আসে, আসলে আমার অনেক ভালো লাগে যে অনেক আপুরা আছে যারা আমার শুরু থেকে অনেক ভিডিও দেখে, তারা জানে যে নওশিন আপু কি খেতে ভালোবাসে, কি পছন্দ করে, কি করলে ভালো লাগে, এটা আমার অনেক আপুরাই হচ্ছে আমার বিষয়ে অনেক কিছু জানে। আমার এই ছোট ছোট ভালোবাসাগুলো না অনেক বেশি ভালো লাগে। আসলে কমেন্ট না পড়লে বুঝতে পারতাম না যে কত আপুরা আছে যে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার জন্য অনেক দোয়া করে। আমি যদিও সবসময় বলি যে আমি মেয়েটা একদমই ভালো না, তোমাদের কাছে খারাপ হয়ে থাকতে চাই, কিন্তু তারপরে তোমরা অনেকেই আছো আমাকে ভালোবাসো। আসলে তোমাদের সবার জন্য হচ্ছে আমার মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা। আমি দোয়া ছাড়া আসলে আর কিছু তোমাদের জন্য করতে পারবো না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমি টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা করে ফেলছি। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করছি, আর রুই মাছ দিয়ে পালং শাক রান্না করছিলাম। বরাবরের মতোই আমি গরুর মাংস রান্না করি, নতুনভাবে আসলে গরুর মাংস রান্না করতে পারি না। আর অনেকদিন ধরে হচ্ছে রান্না বান্না করা হয় না। তো যাই হোক, আমার সেহরির রান্না কিন্তু শেষ। অন্যদিক দিয়ে হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, আর রোজা রেখে হচ্ছে দিনের বেলা সেহরির রান্নাটা শেষ করি। আর আমি রোজা রেখে খুব বেশি কাজবাজ করতে পারি না, আমার কেন জানি অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ চেষ্টা করি সবসময় নিজের কাজগুলো নিজে ঠিকঠাকভাবে করার জন্য। অন্যদিক দিয়ে হচ্ছে আমি ইফতার রেডি করতেছিলাম, এখানে একটা আপেল, একটা কমলা আর খেজুরগুলো ধুয়ে নিলাম। আর ইফতারে না আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে খেজুর। সারাদিন পর হচ্ছে ইফতারের সময় যখন আমরা পানি খাই আর খেজুর মুখে দেই, তখন জানি একটা শান্তি কাজ করে, আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে হচ্ছে আমি তরমুজ কাটতেছিলাম, তরমুজ কাটাটা ভালোভাবে হচ্ছিল না। আমার কিন্তু তরমুজের পাশাপাশি বাঙ্গি ফলটা অনেক বেশি ভালো লাগে, যদিও হচ্ছে অনেকে বাঙ্গি লাইক করে না, আমার কিন্তু বাঙ্গিও অনেক পছন্দ। আমি অনেক বাঙ্গি খেতে পারি আর তরমুজও খেতে পারি। আর ইফতারের জন্য আমার খুব মন খারাপ হয়, কারণ আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো আসলে বানাইতে পারি না, ফল টল এগুলা কাটাকাটি করতে পারি। তো এই ছিল আমার আজকের ইফতার। আর ইফতার আমি দই চিরাটা রাখি। আমার মনে হয় ভাজা পোড়ার থেকে দই চিরাটা শরীরের জন্য অনেক বেশি ভালো। আর সবাই চেষ্টা করবেন ইফতারের পরে খুব বেশি পানি খাওয়ার জন্য, কারণ পানি আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর ভাজা পোড়াটা ইগনোর করার জন্য, কারণ ভাজা পোড়াটা যত ইগনোর করি না কেন মুড়ি মাখা একটু তো খেতেই হয়, তা না হলে মনে হয় না যেন রমজান মাস।
এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।